সমাজসেবী তুষার ভঞ্জের উদ্যোগে উদ্বোধন হলো হরিৎ কৃষি নিধি লিমিটেডের এক নতুন শাখার। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঙালি অভিনেত্রী পায়েল সরকার ও রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী।
সমাজসেবী তুষার ভঞ্জ তার সংস্থা হরিৎ কৃষি নিধি লিমিটেডের দ্বারা মহিলাদের লোন প্রদান করেন। মহিলাদের সাবলীল করার উদ্দেশ্যেই তার এই প্রচেষ্টা। মানুষের পাশে থেকে কাজ করার ইচ্ছে রেখে মানুষকে সাবলীল করার উদ্দেশ্য নিয়ে কাজ করে চলেছেন তিনি। রাজ্যের বহু জায়গায় হরিৎ কৃষি নিধি লিমিটেডের শাখা রয়েছে, তবে আজ টালিগঞ্জের হরিদেবপুর বাস স্ট্যান্ডের কাছে উদ্বোধন হলো তাদের নতুন শাখার। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলার অভিনেত্রী পায়েল সরকার, রাজ্যসভা সাংসদ শুভাশিস চক্রবর্তী। তিনি তার সংস্থার মাধ্যমে ওড়িশা এবং পশ্চিমবঙ্গের মহিলাদের সাবলীল করার জন্য খুবই কম সুদে লোন প্রদান করেন। আজ উদ্বোধনের দিনও চলে এই লোন প্রদান প্রক্রিয়া। তুষার ভঞ্জের লক্ষ্য আগামী দিনে হরিৎ কৃষি নিধি লিমিটেডকে ব্যাংক বানানোর।
এটা একটা ভীষণ ভালো ইনিশিয়েটিভ বলে আমার মনে হয়। তুষার ভঞ্জন বাবু এরকম একটা ভালো ইনিশিয়েটিভ নিচ্ছেন যে সমাজে যেসব মহিলারা নিজেরা কিছু ব্যাকআপ নেই বা সেরকম মিনস নেই, তাদের প্রত্যেককে এখানে লোন দেওয়া হয়েছে যাতে তারা নিজেরা কিছু একটা করতে পারেন এবং স্বনির্ভর হতে পারেন। কারণ অনেকে সেটা ইচ্ছে থাকলেও তাদের সুযোগ হয়ে ওঠে না এবং হয়তো সবসময় পরিবার থেকে সেই সাপোর্টটা পাওয়াও সম্ভব হয় না। কিন্তু আমার মনে হয় যে আজকে তাদেরকেই এতটা এগিয়ে দেওয়ার জন্য এটা একটা দারুণ ইনিশিয়েটিভ এবং এরকম আরো মহিলারা যাতে স্বনির্ভর হতে পারেন, আমার সেটাই মানে আমি সেটাই চাইবো আর কি। অ্যান্ড I am sure যে তুষার ভঞ্জন বাবু আরো আরো অনেক মহিলাকে এরকম ভাবেই হেল্প করবেন যাতে তারা স্বনির্ভর হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারেন এবং নিজের ফ্যামিলিকেও সাপোর্ট করতে পারেন।
আপনি নিজে একজন মহিলা, তুষারবাবুর এরকম একটা উদ্যোগ, কি শুভেচ্ছা জানাবেন তুষারবাবুকে, কি শুভেচ্ছা জানাবেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটাই বলতে চাই। এটা তো বললাম এক্ষুনি যে খুব ভীষণ ভালো একটা ইনিশিয়েটিভ তুষার বাবুর জন্য। আর কারণ এত মহিলারা যারা সত্যি কোনোরকম সুযোগ পাচ্ছিলেন না কিভাবে কাজ করবেন, এবং তাদের জন্য একটা বিরাট বড় দিক খুলে গেল, বিরাট বড় একটা প্ল্যাটফর্ম, আর তারাও তাদের জন্য একটা বিরাট বড় সাপোর্ট, এটা সব থেকে বড় কথা। তো খুবই ভালো লাগছে আমার নিজে একজন মহিলা হিসেবে তো বটেই, বাট আমার মনে হয় যে মহিলা পুরুষ নির্বিশেষে একজন মানুষ হিসেবে প্রত্যেক মানুষের নিজের স্বনির্ভর হওয়ার অধিকার আছে, তো সেটা যেভাবেই হোক না কেন।
আমার কাছে যখন আমন্ত্রণ করতে গিয়েছিল ওনাদের যারা দুজন স্টাফ, তখন প্রথমে জিজ্ঞাসা করেছিলাম তোমাদের অ্যাক্টিভিটি কি? তা বললো অর্থনৈতিক অনগ্রসর মহিলাদের মধ্যে আমরা লোন দেবো এবং তাদের স্বাবলম্বী করার চেষ্টা। তখন আমি ভাবলাম যে একটা সমাজে বিরাট কাজ, সবার আগে মানুষ, আমাদেরও সমাজের প্রতি একটা দায়িত্ব এবং কর্তব্য আছে, বিশেষ করে মহিলা যদি এগিয়ে না আসে কোনো সমাজই শক্তিশালী হতে পারে না। সেই অনেক মহিলা আছে, কাজ করার ইচ্ছা আছে কিন্তু তার সামর্থ্য নেই। আজকে এখানে যে হরিৎ কৃষ্ণ হরিৎ কৃষি নিধি লিমিটেড যে প্রয়াসটা করেছে, এটা বলিষ্ঠ প্রয়াস। যেখানে এরকম একটা সংস্থা ছিল না, এই সংস্থার মাধ্যমে যদি দেখা যায় যে বিভিন্ন অঞ্চলে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ে, অথচ তাদের মানসিকতা আছে কাজ করার এবং তাদের স্বাবলম্বী হওয়ার একটা চেষ্টা আছে, সেটাকে যদি সাহায্য করে নিশ্চয়ই আমরাও তার পাশে থাকবো। এটা আমার এইটা আমার কারণ মানুষ হিসেবে আমার মনে হয় এটা আমার একটা কর্তব্য আছে, সেই জন্য আমি এখানে এলাম।
এটা হচ্ছে এই অফিসটা ইন্ডিয়ার মানে হেড অফিস হলো, যেহেতু পশ্চিমবঙ্গ থেকে শুরু হয়েছে, আর পশ্চিমবঙ্গের হাত ধরে আমরা অল অল ইন্ডিয়া স্বনির্ভরশীল গোষ্ঠীকে বা মহিলাদেরকে ডেভেলপমেন্ট করার ওই পরিকল্পনা শুরু হলো আজকে এখান থেকে।
হ্যাঁ, এইখানে যাদের মহিলাদের দেওয়া হচ্ছে, আপনারা মানে কি বেসিসে দিচ্ছেন, মানে তার কি কোনো ক্রাইটেরিয়া বা কি ধরনের?
না, ক্রাইটেরিয়া কিছু নয়, আমরা জাস্ট আধার কার্ড নিয়ে দিচ্ছি এবং এটা তো কটেজ ইন্ডাস্ট্রি, আমরা ওদের কুটির শিল্প দিয়ে রোজগার জায়গাটা তৈরি করব।
আগামী দিনে এদের আর কি সুবিধা?
এতে ছোট ছোট প্রোডাকশন ইউনিটে আমরা গ্রোথ করব, প্রত্যেকটা পরিবার যাতে স্বনির্ভর হতে পারে।
আচ্ছা, যারাই দেখছেন আপনারা ইনিশিয়েটিভ, একই সঙ্গে অভিনেত্রী পায়েলও কিন্তু বলে গেলেন খুব সুন্দর ইনিশিয়েটিভ এবং মহিলাদের জন্য তো ভীষণই এটা উপকারী হবে। কি বলবেন, কেমন লাগছে?
এটা আমি মহিলাদেরকে স্বনির্ভর করি নিজেকে গর্বিত মনে করছি, কারণ আমাদের বাংলাকে উন্নতি করা, খালি বাংলা নয়, বাংলার সঙ্গে সঙ্গে ভারতবর্ষকে ডেভেলপ করা এবং নারী শক্তি জাগ্রত হলে আমাদের দেশ উন্নতি পথে যাবে।
আচ্ছা, গতকালই কিন্তু বাজেট বেরিয়েছে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে মহিলাদের ওপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে, সেখানে যাতে মহিলারা স্বনির্ভর হতে পারে, সেই সেই উদ্দেশ্যে কি বলবেন?
এটা অ্যাকচুয়ালি খুব মানে খুব ভালো জিনিস যে আমাদের এই যে ইন্ডাস্ট্রিটা আমরা চালু করছি, এটা হচ্ছে মানে M S M E project, India government project, যেটা প্রত্যেকটা মহিলাকে ডেভেলপ করা যায় এবং ডেভেলপ করলে আমাদের ভারতবর্ষকে উন্নতি করতে গেলে অ্যাকচুয়ালি মহিলাদের ডেভেলপ করা জরুরি আছে, সেটাকে আমি সাহায্য করছি।